প্রথম একটা unseen passage আমি করিয়েছিলাম, আজকে আমরা সেকেন্ড একটা unseen passage করব। প্রথম দিন বলেছিলাম যে আনসিন প্যাসেজের যে 10 নাম্বার রয়েছে তার মধ্যে 5 নম্বর হচ্ছে এই যে তোমাদের unseen passage থাকবে সেখান থেকে ফ্যাকচুয়াল বা কনসেপচুয়াল নলেজ, অর্থাৎ তোমরা এখান থেকে যেটা বুঝবে তার উপরে তোমাদের 5 নম্বর থাকবে। আর গ্রামার এবং ভোকাবুলারি পোর্শন থেকে তোমাদের থাকবে 5 নম্বর, টোটাল 10 নম্বরের কোশ্চেন থাকবে। আর প্রথমেই যখন তোমরা unseen প্যাসেজে যাবে তখন কখনোই আনসিন প্যাসেজটাকে আগে পড়বে না, আগে তোমরা চলে যাবে কোশ্চেনে। কোশ্চেনে দেখো কি বলেছে, 1 নম্বর, when was Ishwarchandra Vidyasagar born? তাহলে এই কোশ্চেনগুলো আগে আমরা পড়ে নেব, তাহলে আমাদের unseen passage থেকে উত্তর খুঁজে পেতে খুব সহজ হবে। দেখো প্রথম প্রশ্ন কি, when was Ishwarchandra Vidyasagar born, মানে কখন জন্মগ্রহণ করেছিলেন। তাহলে আমাদের সেই তারিখ এবং সাল মনে রাখতে হবে। সাল দেখো সব 1820, তাহলে তারিখটা মনে রাখতে হবে। What was the name of Vidyasagar father? বিদ্যাসাগরের বাবার নাম কি, এটা মনে রাখতে হবে। Where did Vidyasagar receive his education in Sanskrit and other subject? অর্থাৎ বিদ্যাসাগর কোথায় সংস্কৃত এবং অন্যান্য সাবজেক্টের নলেজ নিয়েছিলেন বা জ্ঞান নিয়েছিলেন। কোশ্চেন নাম্বার দেখো 4, what title was given to Ishwarchandra for his scholarship? তার পণ্ডিত মানে পাণ্ডিত্যের জন্য ঈশ্বরচন্দ্রকে কোন উপাধি দেওয়া হয়েছিল? 5 নম্বর, ইন which year, কোন বছরে was the Hindu Widows Remarriage Act passed? অর্থাৎ হিন্দু বিধবা বিবাহ আইন কোন সালে পাসড হয়েছে? তাহলে এই 5টা গেল আমাদের কোন কোশ্চেন, 5টা গেল আমাদের ফ্যাকচুয়াল কোশ্চেন। এবার আমরা কিন্তু গ্রামারে চলে আসব। What is the meaning of the word reform as used in the passage? প্যাসেজে রিফর্ম বলা আছে, এর অর্থ কি? ডিস্ট্রয়েড, ইমপ্রুভড, কপিড নাকি ইগনোরড? এটা করতে হবে। Choose the correct antonym of poverty from the option. Poverty মানে দারিদ্রতা, তাহলে কোনটা হবে? উইকনেস না ওয়েলথ নাকি হাঙ্গার নাকি failure? Identify the tense of the sentence he was admitted to Sanskrit college. দেখো এটা পাস্ট ইনডেফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস, তাহলে এটা পাস্ট ইনডেফিনিট টেন্স আমরা এখনই করে দিতে পারবা, এটা সিম্পল পাস্ট আমরা বলি, তার প্যাসিভ, ঠিক আছে। 9 নম্বর, pick the correct synonym of the upliftment use in the passage. Upliftment মানে ঊর্ধ্বে তোলা, তাহলে এর সিনোনিম বা সমার্থক শব্দ কি হবে? Decline, destruction, progress, down. 10 number, select the correct parts of speech for the word Determined in the sentence? অর্থাৎ ডিটারমাইন্ড এই কথাটার কি পার্টস অফ স্পিচে ব্যবহার করা হয়েছে এই সেন্টেন্স? তাহলে এই হয়ে গেল আমাদের কোশ্চেন। এবার আমরা চলে আসবো একেবারে আমাদের প্যাসেজে এবং প্যাসেজটা পড়ে আমরা একটা একটা করে অ্যান্সারগুলো করার চেষ্টা করব। প্রথমে ফ্যাকচুয়াল বেসড কোশ্চেন থেকে আমরা শুরু করব। দেখো, প্রথম থেকে আমরা পড়বো এবং অ্যান্সার করার চেষ্টা করব। Ishwarchandra Vidyasagar was born, Ishwarchandra Vidyasagar জন্মগ্রহণ করেছিলেন অন 26 September 1820। তাহলে প্রথম কোশ্চেনটা ছিল, when was Ishwarchandra Vidyasagar born? তাহলে এটা অ্যান্সার কি হবে বলো? এটার অ্যান্সার হবে 26 সেপ্টেম্বর, 26শে সেপ্টেম্বর 1820, 1820। বোঝা গেল? তাহলে প্রথম অ্যান্সারটা আমাদের হয়ে গেল। আমরা এবার এইখানে 2 নম্বরটা তুলব, ঠিক আছে? এবং আমরা চলে যাব আবার প্যাসেজে। দেখো কি আছে প্যাসেজে, ভালো করে আমরা এটাকে ওয়াচ করব। দেখো, ইন বীরসিংহ ভিলেজ, তাহলে গ্রামের কথা আমরা কোশ্চেনে পাইনি। In the Midnapore district of West Bengal, পশ্চিমবঙ্গের মেদিনীপুর ডিস্ট্রিক্টে, এই কথাটাও আমরা কোনো কোশ্চেনে পাইনি। His father was Thakurdas Bandyopadhyay, তার বাবার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। আর দেখো 2 নম্বর question, what was the name of Vidyasagar father? তার ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। অপশন বি হবে সঠিক অ্যান্সার। বুঝতে পারছো যে কি করে আমরা অ্যান্সারগুলো করছি? এবার 3 নম্বর কোশ্চেনে আমরা চলে যাব। তার আগে আমরা অবশ্যই কি করব, আবার আমরা টেক্সটটাকে পড়বো। তারপরে দেখো, and his mother was Bhagabati Devi, এটাও আমরা টেক্সটে পাইনি। ডেসপাইট এক্সট্রিম পভার্টি, প্রচন্ড দারিদ্রতা সত্ত্বেও Vidyasagar was determined, Vidyasagar determined ছিল টু স্টাডি, পড়তে, and walked along distances to attend school in Calcutta. কলকাতায় যে অনেক দূরবর্তী জায়গা, সেই জায়গায় অ্যাটেন্ড করতে, স্কুল অ্যাটেন্ড করতে সে আগ্রহী ছিল। He was admitted to Sanskrit College, তিনি সংস্কৃত কলেজে অ্যাডমিশন নিয়েছিলেন। হোয়ার, যেখানে হি মাস্টার্ড ভ্যারিয়াস সাবজেক্ট, সেখানে অনেক সাবজেক্টে তিনি দক্ষতা অর্জন করেছিলেন, including Sanskrit, grammar, literature, astronomy and philosophy. তাহলে দেখো 3 নম্বর question, where did Vidyasagar receive his education in Sanskrit and other subject? তাহলে এটা কি হবে বলো দেখি? এইটা হবে আমাদের অপশন নাম্বার ডি। দেখো সংস্কৃত কলেজ, তাহলে সংস্কৃত কলেজের কথা কিন্তু আমরা পেয়েছি, তাহলে এটা হবে option number D, Sanskrit college. বোঝা গেল? তারপরে দেখো, ফর his exceptional scholarship, তার এই যে পাণ্ডিত্য একটা এক্সেপশনাল মানে ব্যতিক্রমী, he received the title Vidyasagar, তাকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। 4 নম্বর question, what title was given, কোন উপাধি দেওয়া হয়েছিল to Ishwarchandra Vidyasagar for his scholarship? তাহলে এটা হচ্ছে কি তোমার বিদ্যাসাগর, বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়েছিল। তাহলে এই হয়ে গেল আমাদের 4 নম্বর কোশ্চেন ফ্যাকচুয়াল বেসড। এবার আমরা চলে আসবো, সরি, এবার আমরা চলে আসবো 5 নম্বর কোশ্চেনে। In which year was the Hindu Widow Marriage Act passed? এটা আমরা দেখব। দেখো না তো, মিনিং ওশানস অফ সাগর, যার অর্থ হলো, বিদ্যাসাগরের অর্থ ওশান অফ সাগর মানে জ্ঞানের যা সাগর। As the principal of Sanskrit College, মানে সংস্কৃত কলেজের প্রিন্সিপাল হিসাবে he reform the education system by introducing modern subject, যেমন অ্যালংসাইড ট্র্যাডিশনাল লার্নিং, মানে মডার্ন বিভিন্ন সাবজেক্টও তিনি যোগ করেছিলেন এবং ট্র্যাডিশনাল বিভিন্ন সাবজেক্টও তিনি সেখানে যোগ করেছিলেন। তারপরে দেখো, he is respected for leading the widow remarriage movement which led to the passing of the Hindu Widow Remarriage Act in 1856. তাহলে এটা অ্যান্সার হবে 1856। বোঝা গেল? তাহলে পাঁচটা ফ্যাকচুয়াল বেস কোশ্চেন কিন্তু আমাদের দেখো পড়তে পড়তে হয়ে গেল। He also worked against child marriage, তিনি মানে বাল্য বিবাহের বিরুদ্ধে তিনি কাজ করেছিলেন, অ্যান্ড পলিগামি মানে বহু বিবাহ এর বিরুদ্ধেও কাজ করেছিলেন, অ্যান্ড সাপোর্টেড the upliftment মানে ঊর্ধ্বে তুলেছিলেন of the society through rational thinking, মানে যৌক্তিক যে চিন্তা, যুক্তিগত চিন্তা, তার দ্বারা সোসাইটিকে উপরে তুলেছিলেন। তাহলে এই হয়ে গেল আমাদের unseen. এবার দেখো আমাদের গ্রামার এবং ভোকাবুলারি বেসড যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা সলভ করবো। What is the meaning of the word reform? Reform মানে হচ্ছে সংস্কার করা, ডিস্ট্রয় মানে ধ্বংস করা। তাহলে ইমপ্রুভ মানে সংস্কার করা, উন্নতি করা, কপি করা মানে নকল করা, ইগনোর করা মানে হচ্ছে কাউকে অবহেলা করা। তো এগুলো কিন্তু হবে না, ঠিক আছে? তাচ্ছিল্য করা, ইগনোর মানে, তো সেটা কিন্তু হবে না। তাহলে অপশন নাম্বার বি হবে সঠিক অ্যান্সার, ইমপ্রুভ করা। ইমপ্রুভ করা মানে উন্নতি করা, আবার রিফর্ম মানে উন্নতি করা। Choose the correct antonym of the poverty. Poverty মানে দারিদ্রতা। তাহলে দারিদ্রতা বা দরিদ্রতা, এই দারিদ্র কথাটির যে অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে উইকনেস, দুর্বলতা, না ওয়েলথ, সম্পত্তি, ঠিক আছে? হাঙ্গার মানে ক্ষুধা, ফেলিওর মানে ব্যর্থতা, এগুলো হবে না। বোঝা গেল? তারপরে আমরা চলে আসবো আমাদের question number 8, identify the tense. এটা আগেই করে দিয়েছি। কোন টেন্সটা? He was admitted to Sanskrit College, এটা passive voice, past simple, simple past বা পাস্ট ইনডিফিনিটে আমরা বলতে পারি এটা passive voice. Question number 9, pick the correct synonym of the upliftment, মানে ঊর্ধ্বে তোলা, এটার মানে, ঠিক আছে? সিনোনিম মানে হচ্ছে এক সমার্থক শব্দ use in the passage. Decline মানে নিচে পড়া, এটা তো বিপরীত শব্দ। ডিস্ট্রাকশন মানে ধ্বংস, প্রোগ্রেস মানে আপলিফটমেন্ট, ঊর্ধ্বে তোলা বা উন্নতি করা, ঠিক আছে? তাহলে এখান থেকে আমাদের হয়ে গেল।
এবার আমরা চলে আসবো আজকের আমাদের last question, select the correct parts of speech for the word determined. আমরা ডিটারমাইন্ড পেয়েছিলাম না, ডিটারমাইন্ড কথাটা পেয়েছিলাম যে তিনি পড়তে খুব ডিটারমাইন্ড ছিলেন, তাহলে এটা সবসময় অ্যাডজেক্টিভসে কাজ করছিল, ঠিক আছে, হি ওয়াজ ডিটারমাইন্ড। তাহলে দেখো ফ্যাকচুয়াল বেস যে কোশ্চেনগুলো আছে সেগুলো আমরা ইজিলি আগে প্রথমে কোশ্চেনটা সবসময় পড়বো, তারপরে আমরা কিসে আসবো, আমাদের unseen passage আসবো, তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী প্যাসেজটা পড়তে সুবিধা হবে। এইটুকুই হচ্ছে ব্যাপার যেটা তোমাদের আমি বলতে চেয়েছিলাম। তা আজকে এইটুকুই ক্লাস থাকলো, পরে অন্য একদিন সপ্তাহে দুটো বা তিনটে আমরা অবশ্যই আমার চ্যানেলে আমি একটা করে সপ্তাহে তিনটে এরকম unseen passage তোমাদের জন্য প্র্যাকটিসের জন্য নিয়ে আসবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য তোমাদেরকে ধন্যবাদ।